Good morning everyone, daffodils গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন, আপনাদের আপডেট ভিডিও নিয়ে চলে এলাম। আমি জাস্ট কিছুদিনের জন্য বাইরে যাচ্ছি, বাড়িতে থাকছি না। এবার দেখুন গাছে জল দেওয়া নিয়ে ভীষণ সমস্যা। এই যে এত চড়া রোদের মধ্যে ছাদ বাগানে গাছ করা কি কষ্টকর সেটা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। কিচ্ছু করার নেই, এতগুলো গাছ, প্রচুর গাছ মানে শুকিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে বা মরে গেছে, প্রচুর প্রচুর গাছ। হাজব্যান্ডের শরীরটা ভালো না থাকায় আমাকে জলটা দিতে হয় পুরোটাই। এতগুলো গাছে জল দেওয়া, সংসারের অন্যান্য কাজকর্ম, চ্যানেলের কাজ, মানে সব মিলিয়ে একদম হিমশিম অবস্থা আমার। তো সমস্ত গাছগুলো বেশ কিছু একই জায়গায় একদম কনজাস্টেড করে রেখে দিয়েছি এবং যেহেতু বাইরেও যাচ্ছি, দেখুন কিভাবে মানে ত্রিপল দিয়ে ড্রাইভারকে দিয়ে আর কি, এই যে যাতে শেড একটা তৈরি করা যায়, যাতে ডিরেক্ট সানলাইটটা যাতে না পড়ে, একটু শেডি করার জন্য মোটা যে ত্রিপলগুলো আছে সেটা দিয়ে কিন্তু আমি দেখুন একটা ছায়ার ব্যবস্থা করেছি। জানি না এক সপ্তাহে গাছগুলো আদৌ ঠিক থাকবে কিনা, বুঝতে পারছি না, কিন্তু ভীষণ খারাপ লাগছে, কিচ্ছু করার নেই। বেশ কিছু গাছের ফুল আছে, বেশ কিছু গাছ মানে একসঙ্গে দেখুন কনজাস্টেড করে রাখা হয়েছে, হয়তো আপনারা বুঝতে পারবেন না। কাঠচাপা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, জানি না এরপরে গাছটা ঠিক থাকবে কিনা বা আপনাদের সঙ্গে শেয়ার করার আমি সুযোগ পাবো কিনা। এই যে কাঠচাপা ফুলটা ফুটেছে, আর এত রোদে কি বলবো আপনাদের, গাছ তো নষ্ট হচ্ছে, ফুলও ফুটতে পারছে না আর কি। জানি না অনেকে রাসায়নিক সার ইউজ করেন, যার জন্য হয়তো গাছগুলো ঠিক থাকে, কিন্তু খুব সমস্যায় পড়ে গেছি আমি, মানে এত চড়া রোদের ভেতরে। তো বন্ধুরা, আপনারা যারা আর কি ব্যালকনি গার্ডেন করেন, আপনাদের জন্য অবশ্যই সুখবর। দেখুন কিছু হ্যাঙ্গিং পট আছে আমার ছাদ বাগানের, মানে ঠিক মাঝামাঝি জায়গায় পিলারটার উপরে আর কি রাখা আছে, এবং আমি এখানেই রেখে দিলাম, এটা হ্যাঙ্গিং পটে রাখা ছিল। টার্টল ভাইনগুলো দেখুন, এই যে এতগুলো গাছ এবং অর্কিড সহ প্রচুর গাছ আছে, যেগুলো আপনাদের সঙ্গে সব কিছু এখনও শেয়ার করিনি আমি, অনেক গাছ এখনও আপনাদের দেখানোর বাকি আছে। দেখুন মানে একদম কি অবস্থা আর কি। যেহেতু একটা সেট দেওয়ার ব্যবস্থা হচ্ছে আপনাদের দেখাই, যেহেতু আপডেট ভিডিও। এই যে ভারত সুন্দরী যে কুল গাছ, ভারত সুন্দরী কুল গাছ, যেহেতু 12 মাসি গাছ এটা, সেহেতু দেখুন আবারও ফুল এসে গেছে।
আবারও ফুল এসে গেছে। এবং আপনাদের দেখাই, মজার জিনিস হলো প্রতিদিন জল দেওয়া হয়, দেখছেন কিভাবে ড্রাই হয়ে গেছে। প্রতিদিন জল দিতে হয় অথচ ড্রাই অবস্থা, গাছের পাতাগুলো ঝিমিয়ে গেছে। এবং এই যে ফুল আসছে, এই অবস্থায় যদি একটু টান খেয়ে যায়, জলটা ময়েস্ট যাতে মিডিয়াটা না থাকে, তাহলে কিন্তু অচিরেই কিন্তু ঝরে পড়বে এই যে আপনার কুড়িগুলো বা ফুলগুলো। কৃষ্ণচূড়া গাছটা, প্রচুর গাছ এখনো মানে সব এক জায়গায় নিতে পারলাম না, সমস্ত চারিদিকেই ছড়িয়ে ছিটিয়ে আছে, রোদের ভেতরে আছে গাছগুলো। কতটা আপনাদের সঙ্গে পরে আমি শেয়ার করতে পারবো আমি নিজেই বুঝতে পারছি না। দেখুন নয়নতারাটা কি সুন্দর ফুটেছে। গাছগুলো নষ্ট হয়ে গেলে আপনাদের সঙ্গে আর আমি শেয়ার করতে পারবো কিনা জানি না। খুব সুন্দরভাবে কিন্তু নয়নতারাটা গ্রো করেছে। দেখুন আমার এটা একদম গ্লোব যেটা কাচের, সেটার ভেতরেই কিন্তু আছে এবং গ্রোথটা আপনারা বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। প্রতিটা গাছের জন্য ভীষণ ভীষণ কষ্ট করতে হয়, পরিচর্যা করতে হয়। এই যে এটা কদবেল গাছ, দেখুন টেক্সচারটা কত সুন্দর আছে, পাতাগুলো গ্লেজি আছে, অথচ জানি না আমি আসার পর কীরকম থাকবে। অ্যাডিনিয়াম দেখুন কত সুন্দরভাবে ফুটে আছে। Dwarf variety, bougainvillea, purple heart দেখুন, এটা কারি পাতার গাছ, বিভিন্ন গাছ, রাবার প্ল্যান্ট, চাইনিজ বাম্বু, এবং যে গাছগুলো ফল আছে অবভিয়াসলি। এই মুহূর্তে দেখুন পদ্ম যেহেতু ফোটা হয়ে গেছে, পদ্ম গাছের এখন এই অবস্থা, দেখা যাক কি হয়। অনেক গাছ কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। আমি জলটা দিচ্ছি, প্রতিদিন জল দেওয়া হয়, তবুও গাছে একটা টান ধরে যাচ্ছে। দেখুন আপনাদের সঙ্গে শেয়ার করি, এই যে কাটিমন আম গাছ, দেখুন কাটিমন আম গাছ। এবার এটা সারা বছরের কিন্তু 12 মাসই মানে আম গাছ এটা আর কি। তো আমার যেহেতু গ্রাফটিংয়ের গাছ, দেখুন এই যে এখান থেকে গ্রাফটিং এবং দুদিকে দুটো ডাল। এবার আমি যেটা করেছিলাম এখানে প্রুনিং করে দিয়েছিলাম, দেখুন আপনারা বুঝতে পারবেন এখানে প্রুনিং করা হয়েছিল, তার ফলে যেটা হয়েছে 5-6টা ব্রাঞ্চ বেরিয়েছে। এখানেও তাই 7 থেকে 8টা কিন্তু প্রুনিং করার ফলে ব্রাঞ্চ বেরিয়েছে। তো অতএব ব্রাঞ্চ যেহেতু হয়েছে, নতুন যেহেতু পাতা ছেড়েছিল গাছে, সেহেতু মুকুল আসেনি। তো কোনো সমস্যা নেই, আমি যেহেতু বর্ষার সময় গাছগুলো বসিয়েছিলাম, গাছের বয়স খুব একটা বেশি নয়। আগে আমার গাছটার হেলথ দরকার, শক্তপোক্ত যাতে হয়, গাছটা স্ট্রং হয়, সেদিকে আমাকে নজর রাখতে হবে। আর দেখুন, যেহেতু আমি থাকবো না, প্রচুর পরিমাণে জলটা একটু দিলাম, দিয়ে একটা মালচিংয়ের ব্যবস্থা করলাম, এখানে ঢাকা দিয়ে দিলাম দেখুন, যাতে ডিরেক্ট সানলাইটটা না পড়ে, তাড়াতাড়ি যাতে মিডিয়াটা শুকিয়ে না যায়, একটা মালচিংয়ের একটা ব্যবস্থা করলাম। আম গাছটার দেখুন গ্রোথটা খুব সুন্দর আছে গ্রোথ। এবং আপনাদের সঙ্গে শেয়ার করি একটা থাই বেল গাছ। দেখুন আমার থাই বেল গাছে দেখুন কতটা পরিমাণে কুড়ি এসেছে, কি দুর্দান্ত দেখাচ্ছে আর কি, খুব সুন্দর দেখাচ্ছে। এটা থাই বেল গাছ, গাছের গ্রোথ অবশ্যই ভালো আছে। এটা অনেকটাই বড় হয়েছিল গাছটা, কিন্তু প্রুনিং করে দিয়েছিলাম, একদম ডিপ প্রুনিং করা হয়েছিল, যার ফলে কিছু ব্রাঞ্চ এসেছে, নতুন নতুন পাতা আপনারা অনায়াসেই বুঝতে পারছেন। এবং দেখুন আরও আসবে আর কি, যে ব্রাঞ্চগুলো ছাড়ছে সেখান থেকে আরও কুড়ি এসছে, এবং এখানে অবভিয়াসলি এক গোছা কুড়ি এসেছে। ভীষণ ভালো লাগছে দেখে, জানি না কতগুলো আর কি ফল পাওয়া যাবে। গাছের গ্রোথ কিন্তু অবশ্যই ভালো আছে, দুর্দান্ত। আপনাদের একটু আপডেট ভিডিও আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমার অনেক বড় একটা গোলাপ গাছ, অনেক বড়, ডালগুলো কেটে দেওয়া হয়েছিল, তবুও কিন্তু অনেক বড় আছে এবং ফুলের সাইজ এতটাই বড়, যেহেতু গোলাপ তো শীতের ফুল মেনলি, কিন্তু এতটাই বড় হয় যে খুব শীতে কিন্তু ফুলটা ফুটতে পারে না, মানে কুড়ি অবস্থাতেই আর কি থেকে যায়। দেখুন প্রতিদিন জল দেওয়া হয়, গাছের গুঁড়িটা দেখলে আপনারা অনায়াসেই বুঝতে পারবেন, এটা মনেই হচ্ছে না যে গোলাপ গাছ। গাছের গুঁড়িটা দেখুন কি পরিমাণে মোটা, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা অনেক দিনের গাছ। এবং মিডিয়াটা দেখুন, ড্রেনেজ সিস্টেম তো অবশ্যই ভালো আছে, কিন্তু যেটা বলার কথা, এই যে ছাদ বাগানে গাছগুলো রেখে ডিরেক্ট সানলাইটে এই রোদে গরমে এই সময়টা ভীষণ কষ্ট হয়, ভীষণ ভীষণ পরিচর্যা করতে। এই রোদে গরমে প্রচণ্ড অবস্থা খারাপ, তার মধ্যে গাছের পরিচর্যা, তার মধ্যে প্রচুর গোলাপ। এই যে গাছগুলো আছে, গাছের কাছে এলেই অনবরত মানে কাটা ছেঁড়া এগুলো আমার লেগেই আছে আর কি। দেখুন আপনারা কিন্তু দুবেলা করে প্রয়োজনে কিন্তু জল দেবেন গাছগুলো ভালো রাখার জন্য, সকাল বিকেল অবশ্যই দুবেলা করে কিন্তু জল দেওয়ার দরকার।
দেখুন এখানে শিম গাছ খুব সুন্দরভাবে গ্রোথ হয়েছে এবং উপরে বেয়ে গেছে দেখুন। কিন্তু এত রোদের ভেতরে, অ্যাকচুয়ালি তো এটা শীতের সবজি, কিন্তু এখনও পর্যন্ত গাছটাকে বাঁচিয়ে রাখা হয়েছে এবং প্রচুর পরিমাণে ফুল আসছে এবং শিম আছে। দেখুন আপনাদের সঙ্গে শেয়ার করি, এখনও শিম আছে, প্রয়োজন মতো ছিঁড়ে নেওয়া হয় এবং ফুল আছে, প্রচুর পরিমাণে ফুল আছে এবং আসছে। দেখুন প্লাস্টিক কন্টেনারে বসানো হয়েছে, গাছের গ্রোথটা ভালো আছে, কিন্তু এত রোদের ভেতরে এটাই আর কি সমস্যা। দেখুন এখানে কিছু অর্কিড আছে যেগুলো ছায়াযুক্ত স্থানে আমাকে রাখতে হলো। আপনাদের সঙ্গে শেয়ার করি যেটা, দেখুন এই যে কাটা মুকুট গাছ, রেড কালার এবং এটা পিঙ্ক কালার, খুব সুন্দর ফুল, ভেলভেট কালার। এটা যেহেতু মরু অঞ্চলের গাছ, সহজে কিন্তু মরে যায় না বা নষ্ট হয় না যেহেতু, সেহেতু একটু রোদের ভেতরেই থাকলো গাছটা, কিন্তু সারা বছর ফুল দেয় গাছগুলো, কিন্তু সারা বছর কিন্তু ফুল দেয়।